আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। পাঁচ পরের একটা বাচ্চা, তার কোয়ালিটি দেখেন এবং তার ব্যালেন্সটা দেখেন ভিউয়ার্স। মজার বিষয় হচ্ছে এর যে ভাই বোন তারা কিন্তু এত সুন্দর ব্যালেন্সের আসে না, কিন্তু এই বাচ্চাটা কিন্তু সুন্দর একটা ব্যালেন্স নিয়ে আসছে এবং এর যে কোয়ালিটি, এর যে আপনার ফিটনেস, সেটা কিন্তু চোখে পড়ার মতো, সেটা কিন্তু প্রশংসনীয়। নর এবং মাদি, অর্থাৎ এর বাবা মা প্যারেন্টস, তারা কিন্তু লংয়ের কবুতর। সো এটাও কিন্তু আপনার লংয়ের আসছে এবং আলহামদুলিল্লাহ অনায়াসে সে চার পাঁচশো কিলোমিটার পাড়ি দিতে পারবে, সেই অ্যাবিলিটি, সেই সক্ষমতা তার আছে। জিরো পরের এই কবুতরটা যখন জিরো পরে ছিল তখন কিন্তু সে অলরেডি আমাদের এইখানে বেশ লম্বা সময় সে ফ্লাই ফ্লাই করছে। এখন পাঁচ পরে চলে গেছে, দেখতে পারতেছেন। এটা কিন্তু আপনার লংয়ের কবুতর। এই যে পাখের যে গঠন, এই পাখের গঠন দেখে বোঝা যায় যে কোনটা লংয়ের, কোনটা মিডলের এবং কোনটা শর্টের। এই যে দেখেন প্রত্যেকটা পাখের এই যে আপনার ভিতরে যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু বেশি এবং তার দেখেন ভাইব্রেশন করছে, দেখেন পাখটা কিভাবে ভাইব্রেশন হচ্ছে সেটা একটু ফলো করেন। এই যে দেখতে পারতেছেন। সো রেসিং পিজনের গুরুত্বপূর্ণ যতগুলো বৈশিষ্ট্য রয়েছে একটা ভালো কবুতরের, সেই প্রত্যেকটা বৈশিষ্ট্য কিন্তু এই কবুতরটার মধ্যে রয়েছে। এটা কিন্তু আমরা আমাদের জন্য রাখছি। এই যে দেখেন, এটা কিন্তু আপনার লংয়ের কবুতর। এই হচ্ছে আপনার বাচ্চা, পাঁচ পরের একটা কবুতর, এটা নর, সম্ভবত সে নর হবে। এখন বাদ বাকি আল্লাহ তাআলা ভালো জানেন, তবে আমি যেটা বুঝতে পারছি সে নর হবে। সে টাকাটাকে শুরু করে দিয়েছে এবং তার যে অ্যাক্টিভিটি এবং তার যে কোয়ালিটি, তার যে ফিটনেস, সেই মেসেজটাই আমাদের দিচ্ছে যে সে কিন্তু আপনার নর হবে। সো চমৎকার কোয়ালিটি এবং তার যে ব্যালেন্স সেটা আসলে চোখ আসলে চোখে পড়ার মতো। এর ভাই বোন আসলে এই কোয়ালিটির বা এই ব্যালেন্সের আসে না, কিন্তু সে কিন্তু এই ব্যালেন্সের আসছে। হ্যাঁ, একদম সোজা ব্যালেন্স, একদম একটা যে আপনার টেল আছে সেই একটা টেলের মধ্যে বাদ বাকি প্রত্যেকটা তার পিছনের যে পালকগুলো আছে সেগুলো কিন্তু আসলে চলে গেছে, দেখতে পারতেছেন। একটা পালকের ভিতরে কিন্তু তার প্রত্যেকটা পালক চলে গেছে। সো ব্যালেন্সটা খুবই স্ট্রং, ভালো ব্যালেন্সের কবুতর আসলে সবাই চায়। আর বাদ বাকি কিন্তু ছোট থাকতে ব্যালেন্স ততটা বোঝা যায় না। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার দোবাজ বলে, পাইট বলে। সো এটা আমি আমার জন্য রাখছি, সিঙ্গেল কবুতর হয়েছিল। এর সাথে আরও একটা কবুতর আছে, সেই কবুতরটা আমি আপনাদের দেখাবো। সেম কোয়ালিটির, সেম কালার, তার দুই পর বয়স, সেটা একটা মাদি কবুতর হচ্ছে। এবং আমি আশাবাদী যে ওই কবুতরটাও পারফেক্ট হবে। দুই পরের আছে, সেটা আমি নিয়ে আসি। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার দুই পরের একটা কবুতর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে এই যেখানে ছোটটা ছোট আপনার আছে এখানে দেখতে পারতেছেন, এই যে ছোট্ট একটা হচ্ছে। সো এটা দুই পরের একটা কবুতর। কবুতরটার ভাইটালিটি দেখেন, তার অ্যাক্টিভিটি দেখেন, তার চঞ্চলতাটা একটু ফলো করেন। কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার এই কবুতরগুলো রেসিং পিজন না, অরিজিনাল রেসিং পিজন না, অরিজিনাল রেসার কবুতর না, তাদের জন্য বিশ হাজার টাকা আমি কিন্তু প্রমাণ করতে পারলে আমি তাদেরকে বিশ হাজার টাকা দিব। এটা চ্যালেঞ্জ। সো আমার যতটুকু অ্যাবিলিটি আছে সেটা আমি বললাম। বিশ হাজার টাকা আমি আপনাকে দিব যদি এটা প্রমাণ করতে পারেন যে এগুলো রেসিং পিজন নয়, যদি এটা আপনি প্রমাণ করতে পারেন ভিউয়ার্স। অনেকে অনেক ধরনের কথা বলে, লম্বা লম্বা কথা বলে, সো তাদের কথার পরিপ্রেক্ষিতে মূলত এইটা। আমি পাকের পাখের যে কোয়ালিটি সেটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। দোবাজ আসছে, এটাও দোবাজ, এটাও কিন্তু আপনার লংয়ের কবুতর। সো ওই নরটা, ওটা যদি নর হয় আর এটা যদি মাদি হয়, মাদি হবে সম্ভবত, আমি যতটুকু যা বুঝি মাদি হবে এটা, এবং ওইটাও কিন্তু আপনার নর হবে। সো দুইটাই আপনার লংয়ের কবুতর আমি জোড়া দিব। অনায়াসে পাঁচশো কিলোমিটার রেস করার অ্যাবিলিটি ইনশাল্লাহ এর বাচ্চাদের বা এদেরও সে অ্যাবিলিটি আছে। সো কেন বলতেছি, কারণ এর বাবা সে কিন্তু অলরেডি আটটা রেস করছে, ডিস্টেন্স ছিল পাঁচশো কিলোমিটার। সো এও আলহামদুলিল্লাহ, বা এর আগে যে কবুতরটা দেখালাম তারা কিন্তু অলরেডি তারা ওই রকম পারফরমেন্স আপনাকে উপহার দিবে। চমৎকার কোয়ালিটি এবং তার যে ফিটনেসটা দেখেন, তার যে ভাইটালিটি এবং তার যে চোখের যে গঠনটা সেটা একটু দেখেন। এবং দেখেন একটা রেসিং পিজনের যে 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 বৈশিষ্ট্য থাকা প্রয়োজন প্রত্যেকটা বৈশিষ্ট্য কিন্তু এই কবুতরটার মধ্যে আছে। ফিটনেসও মাশাআল্লাহ চমৎকার, যেহেতু দুই পরের বাচ্চা এখনও আসলে ওইভাবে আসলে ফিটনেসটা এখনও বোঝা আসলে কঠিন। এরপরেও বুকের যে হাড়টা সেটা ওইভাবে আসলে দেখা যায় না। হ্যাঁ, ফিটনেস চমৎকার ফিটনেস আছে এবং খুবই শক্তিশালী একটা কবুতর। আর এর যে ব্যালেন্সটার ব্যালেন্সটা কিন্তু অতটা আপনার আগেরটার মতো না, এর ব্যালেন্সটা, এর মাজাটা একটু মোটা, ওইটার থেকে এর মাজাটা একটু বেশি মোটা। সো রেসিং পিজনের যে ব্যালেন্স, এই যে মাজা মোটাটা মোটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু কবুতরটা খুবই ভালো পারফরমেন্স উপহার দেয়। আমাদের বাংলাদেশে আমরা দেখেছি যেসব কবুতরগুলোর মাজা একটু মোটা বেশি, সেই কবুতরগুলা বেশি সারভাইভ করতে পারে। প্রতিকূল পরিবেশ, খারাপ পরিবেশের মধ্যে ওয়েদার যখন খারাপ থাকে তখন কবুতরগুলো কিন্তু ভালো পারফরমেন্স উপহার দেয় ভিউয়ার্স। কবুতরটা দুই পরের, আগে যেটা দেখালাম ওইটা হচ্ছে আপনার ওইটা হচ্ছে আপনার পাঁচ পরের। সো দেখেন পাকগুলো দেখলে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, কত সুন্দর পাকগুলো দেখেন।
চমৎকার চমৎকার, দেখেন চমৎকার পাকগুলো। সো এটা আমি আমার জন্য রাখছি, সবাই দোয়া করবেন যাতে করে ভালো পারফরমেন্স তারা আমাদেরকে উপহার দিতে পারে। অলরেডি কবুতর আমি ছাড়ছিলাম, এটাও ছাড়ছি, এর আগেটাও ছাড়ছি, ওইটা আমি ফ্লাই করাইছি জিরো পরের, এটা আপনারা দেখেছেন নিশ্চয়ই। সো দুইটা কবুতরই যেহেতু ছাড়া এবং এ হালকা হালকা ফ্লাই করছে, একে ওইভাবে আসলে ছাড়িনি, যেহেতু আমি ব্রিড করব এবং আমি জানি এর বাবা যেহেতু প্রুভেন, এর বাবা যেহেতু প্রুভ করেছে, সো এ এও প্রুভ, এও এর যে বাচ্চা জেনারেশন আসবে তারাও ভালো করবে, এটা আমরা আশাবাদী। কারণ আমরা জানি যে আগের জেনারেশন ভালো করলে পরবর্তী জেনারেশনগুলোও কিন্তু ভালো করে। সো আপনারা যারা কবুতর উড়াইতে চান, ফ্লাই করাতে চান, তাদের জন্য আসলে এই কবুতরগুলা, হ্যাঁ। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।